ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দল যারা সংসদে অংশগ্রহণ করে, প্রত্যেকটা রাজনৈতিক দলের সম্মতি নেওয়ার পরেই কিন্তু শেখ হাসিনা ভারতে বসবাস করছে।
মঞ্জু ভাই, আমি এরকম একটা কথা খুব অনেকগুলো জায়গা থেকে শুনতে পেয়েছি, ইকুয়েশন গুলোও তাই বলে, এই বাংলাদেশে যা হচ্ছে, নেপালে যা হচ্ছে, কিংবা মালদ্বীপে যা হচ্ছে, কিংবা জাকার্তায় যা হচ্ছে, পুরো এই বেল্ট জুড়ে যা হচ্ছে এর মূল কারণ ভারতকে ভাঙা।
না, আমি বিশ্বাস করি না সেটা মূল কারণ ভারতকে ভাঙা না। মূল কারণটা হচ্ছে যে আমেরিকা ইন্দো প্যাসিফিক অঞ্চলে তার যে বিশাল যে সমুদ্র, আপনার যে নৌসেনা, নৌসেনার যে ঘাঁটি, সেই ঘাঁটি দিয়ে চীনকে মোটামুটি সে ব্লক করে ফেলতে চায়।
ও ও সরি, আমি হয়তো আপনাকে প্রশ্নটা
এমনভাবে ব্লক করতে চায় যেন মালাক্কা প্রণালী ব্যবহার, মালাক্কা
মঞ্জু ভাই, আমি হয়তো প্রশ্নটা আপনাকে ঠিক করে বলতে পারিনি। মানে যে কারণটি বলছেন ওই উদ্দেশ্যকে সামনে রেখে ভারতকে অস্থির করতে পারলেই তখন তারা এটা সাধন করতে পারে আর কি।
না, ভারতকে ভাঙা ব্যাপারটা ইজি না। ভারত নেপাল বা বাংলাদেশ না, যে ওখানে একটি আপনার কালার রেভলিউশন করে আপনার জেনজিকে লেলিয়ে দিয়ে ভারত, ভারতের একটা অংশ ভেঙে ফেলা হয়। ভারত এত ছোট দেশ না, আর ভারত একটি ডেমোক্রেটিক দেশ। ভারতের যা কিছুই ঘটুক না কেন সেটা সর্বদলীয় সিদ্ধান্তে ঘটানো হয়। এই যে ধরুন শেখ হাসিনা যে ভারতে আছে, আপনি ভারতের একটি দলকে বলতে দেখাতে পারবেন যে সেই দলটি এই শেখ হাসিনা ভারতকে রাখার ব্যাপারে অনীহা আছে? ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দল যারা সংসদে অংশগ্রহণ করে, প্রত্যেকটা রাজনৈতিক দলের সম্মতি নেওয়ার পরেই কিন্তু শেখ হাসিনা ভারতে বসবাস করছে। তার মানেটা কি? তার মানে হচ্ছে হচ্ছে ডেমোক্রেসি ফার্স্ট। তারা ডেমোক্রেটিক দেশ, তাদের ওখানে ওই আমেরিকান কালার রেভলিউশন, এই নেপালে বাংলাদেশে যেরকম কয়েক বিলিয়ন ডলার খরচ করলেই রেভলিউশন করে দেওয়া যায় জেনজিকে দিয়ে, এটা বাংলাদেশ, ভারতটা বাংলাদেশ না বা নেপাল না, ওখানে অত সহজে ভিজবে না। ওদের মূল টার্গেটটা হচ্ছে চীনকে যেন ভারত আর চীন যেন বন্ধু না হয়। ভারত আর চীন যদি বন্ধু হয়ে ওঠে, তাহলে রাশিয়া তো বন্ধু আছেই ভারতের, তাহলে এই তিনটি দেশ যদি বন্ধু হয়ে ওঠে তাহলে আমেরিকা এই ইন্দো প্যাসিফিক অঞ্চলে তার কোনো বেল নাই, সে দাঁড়ানোর জায়গা পাবে না। সেই জন্য সে চাচ্ছে যে চীনকে সি বেল্ট দিয়ে ব্লক করে ল্যান্ড বেল্টে রাখতে, এবং ভারতের এই নেপালের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত চীনের যে বিআরআই আছে, রোডস, চীনের যে আপনার বিআরআই প্রকল্প, সেই প্রকল্পটাকে বন্ধ করার জন্য নেপালে একটা কালার রেভলিউশন করা হয়েছে। পাকিস্তানের একেবারে উপর থেকে শুরু করে বালুচিস্তানের শেষ সীমানা পর্যন্ত পাকিস্তান চীনের বিআরআই প্রজেক্ট আছে, সেইটাকে বন্ধ করার জন্য আমেরিকা পাকিস্তানে যুদ্ধ করেছে। কিন্তু ইউরোপের সিক্সটি পার্সেন্ট এক্সপোর্ট চীনের ওই বালুচিস্তানের গোদরা বন্দর দিয়ে হয়। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে America at the same time চীনকে ঘায়েল করার জন্য এবং ভারতকে ঘায়েল করার জন্য বাংলাদেশটাকে ইউজ করতে চাচ্ছে। বাংলাদেশ অ্যান্ড মিয়ানমার রাখাইন, এই দুটোকে ইউজ করতে চাচ্ছে চীনকে এবং ভারতকে ঘায়েল করার জন্য। চীন যখন দেখবে সে আক্রান্ত হচ্ছে, সেও বসে থাকবে না। ভারত যখন দেখবে যে আক্রান্ত হচ্ছে, ভারতও বসে থাকবে না। আনফরচুনেটলি এই দুটি দেশই যখন আক্রান্ত হবে, সেইটি আক্রান্ত হবে হচ্ছে বাংলাদেশের ল্যান্ড ইউজ করে, যে কারণে বাংলাদেশ অলওয়েজ একটি আগ্নেয়গিরির মধ্যে বসে আছে। বিষয়টা এই জায়গায়। ভারত ভাঙবে আমেরিকা, এটা দিবাস্বপ্ন, এটা এটা একেবারেই দিবাস্বপ্ন, সারা জীবনেও পারবে না, প্রশ্নই আসে না।
জি। জি, বুঝতে পেরেছি। উম আ আ ইমাম হোসেন, আপনারা এই বিষয়গুলো নিয়ে ইউরোপের ইউরোপিয়ানরা কি ভাবছে যে এই অঞ্চলে যে আমেরিকা এরকম একটা অ্যাগ্রেশন চালাচ্ছে বলে অভিযোগ, তো আ ইউরোপিয়ানরা এই ব্যাপারে কি ভাবে, কি বলে?
ধন্যবাদ সুলতান আপা। ইউরোপিয়ানদের আসলে আমি প্রথমে উল্লেখ করেছি, ইউরোপিয়ানদের এখন বিশ্বে নিজস্ব কোনো পলিসি যে নাই, এটা তারা নিজেরাও স্বীকার করে। আমি ইউরোপে যখন ফিনল্যান্ডে ছিলাম, ফিনল্যান্ডের একজন নেটো সদস্য, তিনি সামরিক বাহিনী কর্মকর্তা ছিলেন, এখন তিনি ফিনিশ পার্লামেন্টের এমপি, আত্তে কালেবার। তার সাথে আমার, তিনি আমাকে একবার বাইশ সালে ফিনল্যান্ডের পার্লামেন্টে ইনভাইট করেছিলেন। সেখানে তাদের একজন মেজর জেনারেলের সাথে আমার কথা হয়েছিল, যিনি যিনি উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, একজন কয়েকজন একজন ডিফেন্স মিনিস্টার। তো তাদের, তারা নিজেরা স্বীকার করে যে তাদের নিজস্ব আইডেন্টিটি প্রয়োজন। এমনকি আমি ইউরোপীয় ফিনল্যান্ড থেকে যে ইউ পার্লামেন্টের যে মেম্বার মেম্বার অফ পার্লামেন্ট তরুণ মাইক, তাকেও আমি প্রশ্ন করেছিলাম যে তোমরা এগুলো নিয়ে যারা তরুণ তরুণ মেম্বার অফ পার্লামেন্ট কিংবা তরুণ পলিটিশিয়ান, পলিসি মেকার, তারা এটা নিয়ে ভোকাল না কেন, যে তোমাদের ইউরোপের যে নিজস্ব ইউরোপ মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ন্যাটো যে তোমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না, তো সেটা নিয়ে তোমাদের নিজস্ব পরিকল্পনা কি? এবং তোমরা যে মানবাধিকারের কথা বলো, তোমরা যে গণতন্ত্রের কথা বলো, যে তোমাদের সেখানে তো এটা তোমাদের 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 তোমরা নিজেদের প্রয়োজনে তোমরা গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে একটা মোল্লাতন্ত্র, সামরিক সরকার, সামরিক স্বৈরতন্ত্র, এদেরকে তোমরা উৎসাহিত করো, অবৈধ সরকার, অসাংবিধানিক সরকার। আবার যখন তোমাদের প্রয়োজন হয় তখন তোমরা অন্য সরকারকে অথরিটেরিয়ান, যেমন আজকে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল সামিটে যে সেমিনারটা হলো, সেখানে বারবার অথরিটেরিয়ান বলা হয়েছে। কে অথরিটেরিয়ান? তাদের দৃষ্টিতে পুতিন অথরিটেরিয়ান কিংবা চাইনিজ প্রেসিডেন্ট শি জিনপিং। কিন্তু কিন্তু আবার তারা তারা কিন্তু ধরেন বাশার আল আসাদকে সরিয়ে হটিয়ে দিয়ে তারা যে সিরিয়াতে যে সরকারটি বসিয়েছে, কিংবা ধারা ধরেন তারা যেভাবে সৌদির সৌদিকে সহ মধ্যপ্রাচ্য, কাতার, ইউএইতে যে সরকারগুলোকে যে তারা যে প্যাট্রন করে, সেখানে কিন্তু তারা আবার মানবাধিকার গণতন্ত্রের কথা বলছে না। তো এই যে আপনি যে আমাদের গ্লোবাল সাউথের যে মার্কিন পলিসি কিংবা ইউরোপের পলিসি, এটাকে আমি ভিন্ন কিছু মনে করি না। কারণ ইউরোপিয়ানদের যে সেই বৈশ্বিক শক্তি, যে আপনি ইউরোপিয়ানদের একসময় যেটা ইউরোপিয়ানরা লিড করেছে পুরো বিশ্বকে লিড করেছে, সাম্রাজ্যবাদী আধিপত্য কায়েম করেছে, সেটা তাদের এখনো আফ্রিকাতে আছে, ফ্রান্সে, ফ্রান্সের আফ্রিকাতে আছে। তো দক্ষিণ বা গ্লোবাল সাউথে বা আপনি চায়না বা ভারত ব্লককে নিয়ে তাদের যে পরিকল্পনা, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, এখানে ইউরোপ নিজস্ব চিন্তা যদিও মাঝে মাঝে করে। কয়েক বছর আগে আমি ইমানুয়েল ম্যাক্রো যখন বলেছে চীনে চীন সফরে, তখন তিনি বলেছিলেন যে Europe cannot blindly follow the footstep of U S A. ওই কথা পর্যন্ত শেষ। আমি তখন এক্স হ্যান্ডেলে ম্যাক্রো ম্যাক্রোকে ইমানুয়েল ম্যাক্রোকে আমি ট্যাগ করে তাকে আমি অভিনন্দন জানিয়েছিলাম যে তার এই বোল্ড স্টেটমেন্টের জন্য। পরে দেখলাম যে না, এগুলো কথার কথা, তারা এগুলো বলে, এটা একটা লিপ সার্ভিস দেয়। কিন্তু আলটিমেটলি যখনই দেখলাম ডোনাল্ড ট্রাম্প যখন হোয়াইট হাউসে ডেকে নিয়ে আপনি দেখলেন যে ইয়াকে অপমান করলেন লিটারালি আপনার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে, পরবর্তী ইউরোপিয়ান নেতারা নেতারা একত্রিত হলেন আর লন্ডনে একত্রিত হয়ে একটা সামিট করলেন। কয়েকদিন আগে দেখলাম আপনার যে ইউরোপীয় পার্লামেন্টে যে ইয়াটা you president, তিনিও অনেক হম্বিতম্বি করলেন। করার পরেও তাদের আলটিমেটলি তাদের মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া গতি নেই, এটা হলো বাস্তবতা। তো সেই জন্য আমি জানি না যতদিন মাল্টিপোলার ওয়ার্ল্ড না হবে, সেটা ইউরোপ ইউরোপকেও এককভাবে নিজের নিরাপত্তা নিয়ে ভাবতে হবে। ইউরোপ যদি নিজের ইউরোপ যদি শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের বলয়ে, নেটোর বলয়ে থাকে, তাহলে তারা গ্লোবাল সাউথ।
আমার আপনার কাছে একটা আপনার কাছে একটা প্রশ্ন রাখলাম, এম আওয়ামী লীগ কেন এই রাজনীতিতে এই কৌশলগত জায়গাগুলোতে পিছিয়ে ছিল বা আছে? এই প্রশ্নটা আপনার কাছে রাখলাম। মঞ্জু ভাই আমাকে যদি বলেন যে অ্যা অনেকেই অনেকেই মনে
আপা আপা আমি আমার আমার নেটওয়ার্ক শেষ হয়ে যাবে, আমি কি একটু এই প্রশ্নের জবাব দিয়ে দিতে পারি?
ওকে।
আমাকে হয়তো মোবাইলটা বন্ধ হয়ে যেতে পারে, কারণ আমি আমি দুঃখ প্রকাশ করছি এই জন্য আমি একটু বাইরে থেকে বের হয়েছে, আমি চার্জ দিতে পারছি না।
জি, হ্যাঁ, আমি আপনাকে ছেড়ে দিচ্ছি। জি বলুন, বলুন। জি বলুন, বলুন।
সেটা হলো, আর দুর্ভাগ্যজনক হলো আওয়ামী লীগ তার গণমুখী চরিত্র থেকে বের হয়ে গিয়ে, আমি এই জন্য সমালোচনা করি, অনেকে আমাকে ইয়ে করছেন যে আওয়ামী লীগ যে বঙ্গবন্ধু বা মুক্তিযুদ্ধের গণমুখী চরিত্র, জনমানুষের যে চরিত্র, সেটা থেকে বেরিয়ে গিয়ে একটা কর্পোরেট চরিত্র ধারণ করেছে, মনে করেছে পুলিশ, সেনাবাহিনী, আমলাতন্ত্র, ব্যবসায়ীরা আওয়ামী লীগকে রক্ষা করবে, এবং তারা অতি আমলাতান্ত্রিক, অতি ডিপ্লোম্যাটিক হতে গিয়ে তারা তারা বিদেশে দূতাবাসে আমি দেখেছি এমন এমন লোকদেরকে নিয়োগ দিয়ে রেখেছে ডিপ্লোমেট, যারা শুধু রুটিন ওয়ার্ক করেছে, তারা যে রুটিন ওয়ার্কের বাইরে আরো কিছু করতে হবে।
জি বলুন, বলুন।
অন্যদিকে ইউরোপ জামাতের মুখপাত্র আবু বকর মোল্লা স্বীকার করেছে কিভাবে মিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ করে পুরো, ইভেন এখনো এখনো ইউনূস মিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ করছেন। সেখানে আওয়ামী লীগ, আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে কিছুদিন আগে একটি মানে অন্য একটি প্রস্তাব দিয়েছিলাম যে আওয়ামী লীগ কেন একজন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নিয়োগ করছে, আওয়ামী লীগের পাঁচ থেকে ছয় জন আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নিয়োগ করতে হবে।
ডিপ্লোমেট ছাড়াও এগুলোকে দেখভাল করার জন্য, যেহেতু চায়নার জন্য একজন ভারত, দক্ষিণ পূর্ব এশিয়া বা বা আসিয়ান কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র, ইউকে, ইউরোপের পূর্ব ইউরোপ, পশ্চিম ইউরোপ এবং অস্ট্রেলিয়া মহোদয়, তাহলে তাহলে এই যে ডিপ্লোম্যাটিক চ্যানেলের পাশাপাশি দলীয়গতভাবেও দলগতভাবেও এই বিষয়গুলোকে আরো বেশি পার্সু করতে পারবে এবং ইন্টেলেকচুয়ালদের এবং যারা এক্সপার্ট, সিজন ডিপ্লোমেট ছাড়াও যারা এক্সপার্ট, কথার কথা সুলতানা আপার যোগ্য, সুলতানা আপা কেন, সুলতানা আপাকে কিংবা মঞ্জু ভাই যোগ্য কিংবা ইমাম যোগ্য, তাহলে এরকম এক্সপার্টদেরকে কেন অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ দিবে না, যেটাকে যেটা ইউনূস নিয়োগ দিয়েছে মুশফিকুল ফজল আনসারিকে। আমি তাহলে হলো যে আপনি শুধু সিজন ডিপ্লোমেট দিয়ে হবে না, আপনার যোগ্যতার পাশাপাশি মুক্তিযুদ্ধ, রাষ্ট্র, বাংলাদেশ এগুলোর প্রতি কমিটমেন্ট থাকতে হবে, যেটা আমি মনে করি এটা একটি শ্রেণী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে যেহেতু ক্ষমতার কারণে একটি বলয়ের মধ্যে আবদ্ধ হয়ে গেছে, একটি কাছের দেওয়ালে, তিনি এখন ওই তৃণমূলের।